মনে করেন ফ্ল্যাটে গেলাম, একটা মসজিদে গেলাম, তিনতলা মসজিদ, মসজিদের মাঝখানে সাইডে পিলার, দেখছেন না আপনারা সবাই?
ফ্ল্যাটে গেলাম, একটা মসজিদে গেলাম, তিনতলা মসজিদ। আচ্ছা, মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনারা সবাই? আছে না নাই?
আছে না নাই?
আচ্ছা, আমার দিকে তাকে বলো তো, যদি আমি পিলারগুলো ভেঙে দেই, পিলারগুলো কি করলাম?
আচ্ছা, আমার তাকে বলেন পিলারগুলো ভেঙে দেই, পিলারগুলো কি করলাম?
ভেঙে দিলাম, ছাদ কি উপরে থাকবে না নিচে পড়বে?
ভেঙে দিলাম, ছাদ কি উপরে থাকবে না নিচে?
নিচে পড়বে, কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার।
ভিত্তিটাই হচ্ছে পিলার।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়।
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, আপনি এটা আর ভালো করে বুঝবেন।
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, এটা ভালো করে বুঝবেন।
বলেন তো, আগে আমল না আগে ঈমান?
বলেন তো, আগে আমল না আগে ঈমান?
আগে ঈমান। আচ্ছা, যার ঈমান নাই ও যে সারাদিনও ঢিপ মারে, সেজদা করে, নামাজ পড়ে, ঈমান নাই হৃদয়, ওর নামাজ কোনো সওয়াব কি আছে যুবক ভাইয়ারা?
আগে ঈমান। আচ্ছা, যার ঈমান নাই সারাদিন ঠিক মানে সেজদা করে, নামাজ পড়ে, ঈমান নাই, নামাজ আছে আগে ঈমান,
আগে ঈমান, তারপরে আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং নেক কাজ করে।
ঈমান আনে এবং নেক কাজ করে।
ইট মিনস বিশ্বাস নাই যেখানে কিছু নাই।
বিশ্বাস নাই যেখানে কিছু নাই।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
সকলে আমরা মন খুলে পড়ছি আমিন।
সকলে আমরা আমিন।
কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা?
ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের মনোযোগী হয়ে
আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, আপনারা খুব মনোযোগী হয়ে শুনছেন। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। 4 নম্বর হচ্ছে প্রতারণার ফাঁদ।
4 নম্বর হচ্ছে প্রতারণার ফাঁদ।
এটা প্রায় মেয়েরা করে, এটা মানে মেয়েদের একটা ব্যাড হ্যাবিট।
এটা প্রায় মেয়েরা মানে মেয়েদের ব্যাড হ্যাবিট।
দেখেন, একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য।
দেখেন, একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য।
আমার হাজব্যান্ড
আমার হাজব্যান্ড যদি আমার হাজব্যান্ড বাজে কথা বলে, তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব?
যদি আমার হাজব্যান্ডকে কেউ বাজে কথা বলে, তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব? পক্ষে যাব। আমি কি বলবো যে না, এটা আমার স্বামী, খারাপ হোক ভালো হোক, এটা আমার, তুই কোনো কথা বলতে পারবি না।
পক্ষে যাব। আমি কি বলবো যে না, এটা আমার স্বামী, খারাপ হোক ভালো হোক, এটা আমার, কোনো কথা বলতে পারবে কিন্তু মেয়েরা কি করে,
কিন্তু মেয়েরা কি করে? হে বন্ধু, কি হয়েছে, সত্যি নাকি, দাও না আমাকে, আমাকে একটু পাঠাও তো।
আমাকে একটু পাঠাও তো।
আচ্ছা বলেন, আমার বউ মানে হচ্ছে সে আমাকে প্রোটেকশন দেবে, কথা কি বোঝা যায়?
আচ্ছা, আমার বউ মানে আমাকে প্রোটেকশন দেবে, কথা কি বোঝা যায়?
এখন সে হচ্ছে আমার বিরুদ্ধে লাগে, আর আমি যেটা জানতে পারি, তাহলে কি আমার বউয়ের মধ্যে আমার ভালোবাসা থাকবে?
সে হচ্ছে আমার বিরুদ্ধে লাগে, থাকবে প্রতারণা এটা স্বামীর সাথে।
প্রতারণা এটা স্বামীর সাথে। আবার মাঝে মাঝে স্বামীরাও তাই করে, হ্যাঁ তোর বউ তো খুব ভালো না রে, খুব খারাপ, মা বলতেছে।
আবার মাঝে মাঝে স্বামীরাও তাই, হ্যাঁ ভালো না রে, মা বলতে, আর স্বামী বলছে তাই তো, আসলে খারাপ, আমি আর যা তোকে গুনি না আমি প্রতারণা।
আর স্বামী বলতেছে তাই তো, তুই তো আসলেই খারাপ, আমি আর যা প্রেম করবো এখন, যা তোকে আর গুণই না আমি। প্রতারণা। আবার দেখেন অনেক সময় প্রতারণা এমনি হয়, এটার অনেকগুলো আসলে স্টেপ আছে, কয়টা বলবো আপনাকে বলেন।
আবার দেখেন অনেকগুলো আসলে কয়টা বলবো আপনাকে, অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে, আছে না?
অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে, আছে না? আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে, আছে না?
আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে, আছে না?
আচ্ছা বলেন তো যুবক ভাইরা, আমার মনে যদি আমি অন্য কারোর নাম রেখে,
আচ্ছা বলেন তো যুবক ভাইরা, আমার মনে যদি অন্য কারোর নাম রেখে,
একদমই হাসির কথা না, আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর একটারে, এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইয়েরা?
একদমই আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখে বিয়ে করলাম আর একটারে, এটা কি নয় যুবক ভাইয়েরা?
এটা অবশ্যই প্রতারণা।
এটা অবশ্যই প্রতারণা।
কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার, আমার শরীরও তার।
কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার, আমার শরীরও তার।
এখন আমি বললাম কবুল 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 কবিল তো, তোমারে কবুল করে বিয়ে করলাম, কিন্তু আমার মনে তোমার নাম নাই।
কারণ আমি বললাম কবিল তোমার কবুল করে বিয়ে করলাম, কিন্তু আমার মনে তোমার নাম
এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলেন? ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভোলার জন্য আরেকটারে বিয়ে করে।
ইভেন অনেক সময় দেখবেন যে জাস্ট আগে ভোলার জন্য আরেকটা বিয়ে করে, বিয়ে করতে মনে করেন যে একটা ভালো মানুষ, আগের রিলেশনশিপ ছিল প্রায় 3 থেকে 4 বছর।
বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে, বাট আগের রিলেশনশিপ ছিল প্রায় 3 থেকে 4 বছর। এখন সে তো তারে বিয়ে করবে না, এখন কি করা যায়?
এখন সে তো তারা বিয়ে করবে না, এখন কি করা যায়?
তারে তো ভুলতে হবে, ভুলতে তো আর একটা সাপোর্ট লাগবে।
তার একটা সাপোর্ট লাগে।
আচ্ছা, একটা চাকরি আপনি ছাড়বেন, আর একটা চাকরি আপনার লাগবে না?
চাকরি আপনি ছাড়বেন, একটা চাকরি আপনার লাগবে না, লাগবে।
লাগবে। আপনি তো অন্য অপশন না পেয়ে আর একটা অপশন ছাড়তে পারেন না।
আপনি অন্য অপশন না পেয়ে আর অপশন ছাড়তে পারেন না।
Very simple trick, you know.
Very simple trick.
তো এখন মেয়েটা কি করে?
এখন মেয়েটা কি করে?
তাকেই ভালোবাসে, তার নামটাই হৃদয়, বাট বিয়ে করে আরেকজনকে।
তাকেই ভালোবাসে, তার নামটা বা বিয়ে করে আরেকজন।
হ্যাঁ, স্বামী যখন বুঝতে পারে যে আমার বউটা আর একটা লগে এগুলো কইরা আইসা ওরে না পাইয়া আমারে ইউজ করছে, আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো, এর তো 4টা বিয়ে করা যায়, ও কি ওরা আজীবন রাখবে?
হ্যাঁ, স্বামী যখন বুঝতে পারে যে আমার বউটা আর কইরা ওরে না পাইয়া আমার ইউজ করছে, আচ্ছা এই স্বামীটা পুরুষ মানুষ, একটা বিয়ে করা যায়, কি ওরা আজীবন রাখবে আর যুবক ভাইয়েরা?
আর যুবক ভাইয়েরা, প্রতারণা করলে সম্পর্ক আসলে টিকে না। অতএব আমি যুবকদেরকে বলবো, বোনদেরকে বলবো, উইথ ডিউ রেসপেক্ট, কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন না, কাউকে ইউজ করার নিয়তে বিয়ে করবেন না, কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য।
অতএব আমি যুবকদেরকে বলবো, বোনদেরকে বলবো, উইথ ডিউ রেসপেক্ট, কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন, কাউকে ইউজ করার নিয়তে বিয়ে করবেন না, কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য।
বিয়ে করবেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নিজের জন্য, চরিত্রের জন্য, উত্তম দিনদার চরিত্রবান সন্তান গড়ার জন্য।
বিয়ে করবেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নিজের জন্য, চরিত্রের জন্য, উত্তম দিনদার চরিত্রবান সন্তান করার জন্য।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
আল্লাহ প্রতারণার ফাঁদ থেকে আমাদের সবাইকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন।
প্রতারণার ফাঁদ থেকে আমাদের সবাইকে সকলেই।
আচ্ছা আসুন আর এক নাম্বার আমরা যাই, 4টা হয়েছে তাই না?
আচ্ছা, আর এক নাম্বার চারটা হয়েছে তাই না?
এবার আসুন 5 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সময় না দেওয়া।
এবার আসুন 5 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সময় না দেওয়া।
যদি স্বামী তার ওয়াইফকে সময় না দেয়, ওয়াইফ তার স্বামীকে সময় একদমই না দেয়, পরকীয়ার আশঙ্কা যুবক ভাইয়েরা আছে না নাই?
স্বামী তার ওয়াইফ সময় না দেয়, ওয়াইফ তার স্বামীকে সময় একদমই না দেয়, পরকীয়ার আপনার আপনি যত ব্যস্ত হন, প্রাইম মিনিস্টার হতে পারেন, বাট আপনি আপনার ওয়াইফকে সময় দিবেন ইনশাআল্লাহ।
আপনি যত ব্যস্ত হন, আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন, বাট আপনি আপনার ওয়াইফকে সময় দেবেনই দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 6 নাম্বার, পশ্চিমা কালচার।
6 নাম্বার, পশ্চিমা কালচার।
অনেক মেয়ে দেখবেন হিন্দি সিরিয়াল দেখে, দেখে না?
অনেক হিন্দি সিরিয়াল দেখে, দেখে না?
বলে না, দেখে না?
বলো না, দেখে না?
দেখবেন যে কুটনামি কেমনে করে, কেমনে শাশুড়িকে বাস দেয়, কেমনে ননদকে বাস দেয়, সারাদিন দেখতে আছে।
নামি কেমনে করে, কেমনে শাশুড়িকে বাস দেয়, কেমনে ননদকে বাস দেয়, সারাদিন দেখতে আছে।
আর দেখে দেখে ওগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, মাশাআল্লাহ।
আর দেখে দেখে ওগুলো আস্তে ये भी ऐसी हो जाती है कुछ दिनों के बाद।
আর ইয়ে ভি ऐसी हो जाती है কুছ দিনों के बाद। হ্যাঁ, তখন সে ভাবে যে এটা আমারও করা দরকার, ট্রাই করা দরকার।
হ্যাঁ, সে ভাবে যে এটা আমারও ট্রাই করা তবে शादी तो क्या हुआ यार, हम भी तो कर सकते हैं, बस।
ভাবে যে বিয়ে করেছি তো শাদি হুয়া তো ক্যা হুয়া ইয়ার, হাম ভি তো কর সকতে হ্যাঁ না, বাস করে ফেলে। তো পশ্চিমা কালচার ফলো করতে গিয়ে কি হয়, একটা পর্যায়ে গিয়ে যুবকের চরিত্র, মেয়ের চরিত্র, সবার চরিত্র নষ্ট হয়ে যায়।
পশ্চিমা কালচার ফলো করতে গিয়ে কি হয়, একটা পর্যায়ে যুবকের চরিত্র, মেয়ের চরিত্র, সবার চরিত্র নষ্ট হয়ে যায়।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এবার আসুন আমরা 7 নাম্বার কারণে যাই।
এবার আসুন আমরা 7 নম্বর কারণে যাই।
এটা একটু
এটা একটু
বুঝে শুনে আপনাকে ফিল করতে হবে।
বুঝে শুনে আপনাকে ফিল করতে হবে।
আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার।
আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার।
বলেন সবাই কয় প্রকার?
বলেন সবাই কয় প্রকার?
বলেন সবাই কয় প্রকার?
বলেন সবাই কয় প্রকার?
একজনের মাইন্ড হচ্ছে এরকম যে তোমার অতীতে কি ছিল ডাজন্ট ম্যাটার।
একজনের মাইন্ড হচ্ছে এরকম যে তোমার অতীতে কি ছিল ডাজন্ট ম্যাটার, কথা একটু বুঝে ফিল করবে।
কথা একটু বুঝে ফিল করবেন। তোমার অতীত কি ছিল ডাজন্ট ম্যাটার, তুমি আমার সঙ্গে এখন কেমন আছো that's the matter.
তোমার অতীত কি ছিল ডাজন্ট ম্যাটার, তুমি আমার সঙ্গে এখন কেমন আছো that's the matter.
এরকম মাইন্ড আমাদের অনেকের আছে না যে ভাই এই মেয়েটা আগে খারাপ ছিল, ভাই নায়িকা ছিল, মডেল ছিল, সানা খানের মতো ছিল, but you know she came back and she return to the দিন, মাশাআল্লাহ ভালো এখন হয়ে গিয়েছে, ওকে ফাইন।
মাইন্ড আমাদের অনেকের আছে যে ভাই এই মেয়েটা খারাপ ছিল, ভাই নায়িকা ছিল, মডেল সারা খানের মতো ছিল, but she came back and return to the মাশাআল্লাহ ভালো এখন হয়ে গিয়েছে, ওকে ফাইন।
আগে কি ছিল doesn't matter, present is most important, বিয়ে করবো সমস্যা নেই।
আগে কি ছিল doesn't matter, present is most important, বিয়ে করবো কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়? আর একটা মাইন্ড হচ্ছে ম্যাটার করে এটা আমার জন্য।
আরেকটা মাইন্ড ম্যাটার করে এটা।
পাস্ট কি ছিল? না না, আমি তোমার পাস্ট সহ্য করতে পারবো না, আমি পারবো না এসব দেখতে, আমি তোমারে বিয়েই করবো না, পাস্টের গোষ্ঠী আমার এসব সহ্য হয় না।
না, আমি তোমার পাস আমি পারবো না এসব দেখতে, আমি তোমার বিয়েই করবো না, পাস্টের গোষ্ঠী আমার এসব সহ্য হয় না।
এরকম লোকও আছে না?
এরকম লোক আছে না?
আরে মিয়া আছে মানে কি, অনেক লোক তো বউকে জাস্ট 3 বছর আগে একটা প্রেম ছিল, 3 বছর আগে, ওইটা কোনোদিন জানতে পারছে, এই জন্য ডিভোর্স দিয়ে দেয়।
আছে মানে কি অনেক বউকে 3 বছর আগে একটা প্রেম ছিল, 3 বছর আগে ওইটা কোনোদিন জানতে পারছে, এই জন্য এরকম লোক আছে।
এরকম লোকও আছে না নাই? হ্যাঁ, এখন আসেন আমি বুঝাই বলি।
আমি বুঝাই, এখানে আপনাকে এই জন্য অনেক বিয়ের পরে ওয়াইফের পাস্ট আপনার সামনে আসতে পারে, পারে কি পারে না।
এখানে আপনাকে বুঝে বলছি এই জন্য বুঝিয়ে যে অনেক সময় বিয়ের পরে ওয়াইফের পাস্ট আপনার সামনে আসতে পারে, পারে কি পারে না? যদি আপনি প্রথম কাতারের লোক হন যে past is not important, present is most important, আপনি ওভারকাম করতে পারবেন।
প্রথম কাতারের লোক হন, past is not important, present is most important, আপনি ওভারকাম করতে পারবেন।
যদি আপনি সেকেন্ড ক্যাটাগরির লোক হন, হাম তুমহে ফির সে মোহব্বত নেই করেঙ্গে, এ নেই হো সকতা, কারণ যা জেনে গেছি তোমার বিষয় আমার ভালোবাসা আসবে না।
সেকেন্ড ক্যাটাগরির লোক হন, এনেই যা জেনে গেছে তোমার বিষয়ে আমার ভালোবাসা হয় না যুবক ভাইরা?
এরকম হয় না যুবক ভাইয়েরা? তো সেই যুবকটা কি করবে বা সেই মেয়েটা কি করবে?
তো সেই যুবকটা কি করবে বা সেই মেয়েটা কি করবে?
এখন সে আরেকটা অপশন খুঁজবে, আর এই অপশন খুঁজতে গিয়ে পরকীয়ার জাল শুরু হবে, ঠিক কিনা বলে?
আরেকটা আর এই অপশন খুঁজতে গিয়ে পরকীয়ার জাল কিনা বলে?
তাহলে বিয়ের পরে এমন কোনো অতীত সামনে আসা যা স্বামীর মন ভাঙে অথবা স্ত্রীর মন ভাঙে, এইটা থাকলেই পরকীয়ার একটা আশঙ্কা আছে না নাই?
তাহলে বিয়ের পরে এমন কোন অতীত সামনে আসা যা স্বামীর মন ভাঙে অথবা স্ত্রীর মন ভাঙে, এইটা আপনার নাই।
আল্লাহ আমাদের সবাইকে বাজে অতীত থেকে হেফাজত করে আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বাজে অতীত থেকে হেফাজত আমিন।
8, দূরত্ব বেশি হলে পরকীয়া বাড়ে।
আর হলে পরকীয়া বাড়ে।
আচ্ছা, আমার কথা কি কোনোটা আপনাদের কাছে ইললজিক্যাল, I mean অযৌক্তিক মনে হচ্ছে নাকি?
আচ্ছা, আমার কথা কোনটা আপনাদের কাছে illogical, অযৌক্তিক মনে হচ্ছে?
দূরত্ব, আচ্ছা দেখেন তো আপনি একটু মানে পার্সেন্টেজ ভাগ করেন যে পুরো দেশে
আচ্ছা দেখেন তো, দেশে
সবচেয়ে কাদের বেশি বউরা পরকীয়া করে?
কাদের বেশি বউরা পরকীয়া করে?
আপনার উত্তর আসবে মাথায় প্রবাসীর বউরা।
উত্তর আসবে মাথায় প্রবাসী বউ।
আমার কথা কি যুবক ভাইরা বেঠিক না ঠিক?
আমার কথা ভাইরা বেশি প্রবাসী ভাইদেরকে আমরা কলিজার থেকে মন থেকে ভালোবাসা আছে না বলেন?
প্রবাসী ভাইদেরকে আমরা কলিজার থেকে, মন থেকে ভালোবাসি। ভালোবাসা আছে না তো যুবক ভাই বলেন? They are the real fighter, they are our remittance fighter.
Real fighter, they are remittance fighter.
তাদেরকে আমরা মন থেকেই ভালোবাসি।
তাদেরকে আমরা মন থেকেই ভালোবাসি, বাট কি হয়, ডিস্টেন্স ভালোবাসার মাঝে দূরত্ব মাঝে মাঝে নিয়ে চলে আসে।
বাট কি হয়, ডিস্টেন্স ভালোবাসার মাঝে একটা দূরত্ব মাঝে মাঝে নিয়ে চলে আসে। একজন মেয়ে, তার বয়স 22, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter.
একজন মেয়ে, তার বয়স 22, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter.
আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ ম্যাটার।
আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ মেয়েটার।
বাট যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগেও বলেছি আজকেও বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না, তখনই শয়তান ওয়াসওয়াসা দেয়।
বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগে বলছি আজকে বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পর পারে, তো যখন টিকতে আর পারে না তখন শয়তান তখন ইমো তো একটা অ্যাভেলেবেল অ্যাপ আমাদের শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার।
তখন ফেসবুকে, ইমো তো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে, বা শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার কাজ। অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকবে।
অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকে।
ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো, এর বেশি না।
ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো, এর বেশি না।
অনেকে দেখবেন যে 7 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর কোনো খবর নাই, এই যে গেছে প্রবাসে আর কোনো খবর নাই।
অনেকে দেখবেন যে 7 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর কোনো খবর নেই, এই যে গেছে প্রবাস আর কোনো খবর নেই।
আচ্ছা, এতদিন যখন একটা মেয়ে স্বামীকে ছাড়া থাকে, তার একটা ফিজিক্যাল চাহিদা, শারীরিক চাহিদা যোগ আছে না নাই?
আচ্ছা, এতদিন যখন একটা মেয়ে স্বামীকে ছাড়া থাকে, তার একটা ফিজিক্যাল চাহিদা, আছে না নাই?
একটা সময় চরিত্র নষ্ট হয়ে যায়, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়।
একটা সময় হয়ে যায়, পরকীয়ার
যেন দূরত্ব মাঝে মাঝে পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায়।
মাঝে মাঝে
আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অন্যায় থেকে হেফাজত করে আমরা সকলে মন খুলে পড়ছি, আমিন।
আমাদের সবাইকে জঘন্যতম অন্যায়
9 নাম্বার, স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল না হলে, স্ত্রী তার স্বামীর প্রতি যত্নশীল না হলে পরকীয়ার একটা আশঙ্কা আছে না নাই?
9 নাম্বার, স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল না হলে, স্ত্রী তার স্বামীর যত্নশীল না হলে আছে না নাই?
মনে রাখবেন, প্রতারণার চাইতে যত্নহীন হওয়া এটা বড় একটা অন্যায়।
মনে রাখবেন, প্রতারণার চাইতে যত্নহীন হওয়া এটা বড় একটা বোঝা যায়।
কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা? আমার বউটা অসুস্থ হয়ে পড়ে আছে, গায়ে প্রচণ্ড জ্বর, 2 দিন যাবৎ জ্বরে সে আক্রান্ত, কিন্তু আমি এত বড় একটা অমানুষ, আমি কাছেও যাই না, জিজ্ঞেসও করি না, সামান্য ন্যূনতম যত্নটাও আমি নেই না।
আমার বউটা অসুস্থ হয়ে পড়ে আছে, প্রচন্ড জ্বর, দুই দিন যাবৎ জ্বর এসে আক্রান্ত, এত বড় একটা অমানুষ, কাছেও যাই না, জিজ্ঞেসও করি না, সামান্য ন্যূনতম যত্নটাও আমি নেই না।
এতে করে কি হয়, মেয়েটার মাঝে একটা ব্যাড ইফেক্ট পড়ে।
এতে করে কি হয়, মেয়েটার মাঝে একটা ব্যাড ইফেক্ট পড়ে।
নেক্সট টাইম কি হবে, একদিন আপনিও উল্টায় পড়বেন, ও আপনার সামনে আসবে না।
নেক্সট টাইম কি হবে, একদিন আপনিও উল্টায় পড়বেন, ও আপনার সামনে আসবে না।
যুবক ভাইরা ঠিক কিনা বলেন? যুবক ভাইরা, এটা প্রতারণার চাইতে অনেক বেশি খারাপ।
যুবক ভাইরা, যুবক ভাইরা, প্রতারণা অনেক বেশি।
তো যখন ওয়াইফ দেখে যে আমার স্বামীটা বাড়িতে এসে 3 দিন 4 দিন একটা খবর নেয় না আমার, জিজ্ঞেস করে না আমি খাইছি কিনা, বা ন্যূনতম যত্ন আমার নেয় না, তখন মেয়েটার চরিত্র অটোমেটিক্যালি খারাপের দিকে যায়, যুবকটাও খারাপের দিকে যায়।
যখন ওয়াইফ দেখে যে আমার স্বামীটা বাড়িতে এসে 3-4 দিন একটা খবর নেয় না আমার, জিজ্ঞেস করে আমি খাইছি কিনা, ন্যূনতম যত্ন আমার নেয় না, তখন মেয়েটার চরিত্র অটোমেটিকলি খারাপ হয়ে যায়, যুবকটাও খারাপ হয়ে যায়।
অতএব পরকের একটা আশঙ্কা এই ক্ষেত্রে আছে না নাই?
অতএব বড় একটা আশঙ্কা আপনার ভাই, আপনার বউ আছে, আপনার বউ পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মানুষ, সবচেয়ে খারাপ আপনার হাজবেন্ড, বেঁচে আছেন, সম্পর্ক আছে, হকটা আদায় তো ইনশাআল্লাহ।
ভাই, আপনার বউ আছে, আপনার বউ পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মানুষ, সবচেয়ে খারাপ আপনার হাজব্যান্ড। যতদিন বেঁচে আছেন বা সম্পর্ক আছে, হকটা আদায় করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 10 নম্বর, যুবক ভাইরা আমার দিকে তাকান সবাই, আমার 12টা কারণ বলবো, তার মধ্যে 10 নম্বর কারণ হচ্ছে স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকীয়া করতে বেশি মোটিভেট করে।
আমার দিকে আমার 12টা কারণ বলবো, তার মধ্যে 10 নম্বর কারণ হচ্ছে সতীত্বহীন হওয়া স্বামীকে পরকীয়া করতে বেশি মোটিভেট করে।
এটা একটু ভাঙতে হবে আমাকে, আমি আবার বলছি, স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকীয়া করতে অনেক সময় মোটিভেট করে।
এটা একটু ভাবতে হবে আমাকে, আমি আবার বলছি, সতীত্বহীন হওয়া স্বামীকে পরকীয়া করতে অনেক সময় মোটিভেট করে।
ফর অ্যান এক্সাম্পল, যদি কোনো স্বামী জানতে পারে যে আমার ওয়াইফ আমার আগেও অন্য কোনো পুরুষকে বিবাহ বন্ধন ছাড়া, বৈবাহিক সম্পর্ক ছাড়া অবৈধভাবে বেড শেয়ার করেছে, কথা বুঝে ফেলবেন, ব্যাখ্যা দিব না, বেড শেয়ার করেছে, বলেন তো একজন চরিত্রবান যুবক কখনো কি এই জিনিসটা সে সহ্য করতে পারবে?
ফর এক্সাম্পল, যদি কোনো স্বামী জানতে পারে যে আমার ওয়াইফ আমার আগেও অন্য কোনো পুরুষকে বিবাহ বন্ধন ছাড়া, বৈবাহিক সম্পর্ক ছাড়া অবৈধভাবে বেড শেয়ার করেছে, কথা বুঝে ফেলবেন, ব্যাখ্যা দিব না, বেড শেয়ার করেছে, বলেন তো একজন চরিত্রবান যুবক কখনো কি এই জিনিসটা সে সহ্য করতে পারবে?
বলো সহ্য করতে পারবে?
সহ্য করতে পারবে?
ইভেন যখন আসলে একজন মেয়ে, এখন তো আমি এর আগে একবার বলেছিলাম এই কথাটা যে মেয়েরা তো আজকাল রিলেশনশিপ করে 1 মাস না, 2 মাস না, লং টার্ম রিলেশনশিপ, 2 বছর, 3 বছর, 4 বছর।
ইভেন যখন আসলে একজন মেয়ে, এখন তো আমি এর আগে একবার বলেছিলাম মেয়েরা তো আজকাল রিলেশনশিপ করে 1 মাস লং টার্ম রিলেশনশিপ, 2 বছর, 3 বছর, 4 বছর।
আচ্ছা ভাইয়েরা আমাকে একটু উত্তর দেন, আমি এর আগে আপনাকে প্রশ্ন করেছিলাম বিষয়টা যে একজন মেয়ে যদি 3 বছর 4 বছর রিলেশনশিপ করে একই ছেলের সাথে, আচ্ছা বলেন তো ওর অস্তিত্ব, সতীত্ব, সম্মান, মান, ইজ্জত, দেহ আর কিছু কি বাকি থাকে?
আচ্ছা ভাইয়ের আমাকে আমি এর আগে আপনাকে প্রশ্ন করেছিলাম যে একজন মেয়ে যদি 3 বছর, 4 বছর রিলেশনশিপ একই ছেলের সাথে, আচ্ছা বলেন তো মান, দেহ আর কিছু কি বাকি থাকে?
সবই তো শেষ হয়ে যায়।
সবই তো শেষ হয়ে যায়।
তার মানে এই মেয়েটা বিয়ের আগে তার সব শেষ করে দিয়ে আসছে।
তার মানে এই মেয়েটা বিয়ের আগে তার সব শেষ করে দিয়ে আসছে।
কোথায় যায় না আজকালকার মেয়েরা?
কোথায় যায় না আজকালকার মেয়েরা?
হোটেলে যায়, কক্সবাজারেও যায় বয়ফ্রেন্ডকে নিয়ে, আপনি জানেন এটা?
হোটেলে যায়, কক্সবাজারেও যায়, আপনি জানেন এটা?
আজীব কথা।
আজীব।
ইভেন ঢাকা শহরে তো আরও বেশি জঘন্য অবস্থা, মেয়ের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলেরা মেয়ের ফ্ল্যাটে যায়, মেয়ের ছেলে ফ্ল্যাটে আসে, খুবই কমন ফ্যাক্ট একটা।
ইভেন ঢাকা শহরে তো আরো বেশি জঘন্য অবস্থা, মেয়ের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলেরা মেয়ের ফ্ল্যাটে যায়, মেয়ের ছেলে ফ্ল্যাটে আসে, খুবই কমন ফ্যাক্ট।
আচ্ছা বলেন তো, একটা হোটেলের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে, একটা ফ্ল্যাটের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে কি হইতে পারে, এটা কি বলার কোনো দরকার আছে যুবক ভাইয়ের আমাদের?
আচ্ছা একটা হোটেলে রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে, একটা ফ্ল্যাটের রুমে একটা ছেলে একটা মেয়ে কি হইতে পারে?
আমরা তো এমনি বুঝি বিষয়গুলো।
আমরা তো এমনি বুঝিয়ে দিচ্ছি, যেই মেয়ে এগুলো করে আসছে আর তার স্বামী সব জানতে পারছে, এই সতীত্ব নাই, সতীত্বহীন একটা মেয়ে, সতীত্বহীন নাই, বহুবার শুয়ে
তো যেই মেয়ে এগুলো করে আসছে আর তার স্বামী সব জানতে পারছে, এই বিষয়টা সতীত্ব নাই তার, সে সতীত্বহীন একটা মেয়ে, তার কোনো সতীত্বই নাই, সে বহুবার শুয়ে আসছে।
এই মেয়ের সঙ্গে স্বামী কি আর আজীবন সংসার করতে পারবে যুবক ভাইরা?
এই মেয়ের সঙ্গে স্বামী পারবে?
পারবে না। আর আমি বারবার বলি, পুরুষের সতীত্বের চাইতে নারীর সতীত্বের দাম অনেক বেশি, অনেক বেশি।
আমি বারবার বলি, পুরুষের সতীত্বের চাইতে নারীর সতীত্বের দাম অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা বলেন তো, নারী কি চারটা বিয়ে করতে পারে?
আচ্ছা বলেন তো, নারী কি চারটা বিয়ে করতে পারে?
দুইটা বিয়ে করতে পারে?
দুইটা বিয়ে করতে পারে?
বাট পুরুষের জন্য চারটা বিয়ে জায়েজ আছে না নাই?
বাট পুরুষের চারটা বিয়ে যায় আছে না নাই?
আছে। আচ্ছা একটু ভাবেন তো, মেয়ে যদি ডিভোর্সি হয় তখন বেশি সমস্যা হয় না পুরুষ ডিভোর্স হলে বেশি সমস্যা হয়?
আচ্ছা একটু ভাবেন তো, মেয়ে যদি ডিভোর্সই হয় তখন বেশি সমস্যা হয় না পুরুষ ডিভোর্স বেশি সমস্যা হয়?
মেয়ে। কারণ কি?
মেয়ে, কারণ ভার্জিনিটির একটা মূল্য আছে।
ওর ভার্জিনিটির একটা মূল্য আছে, ওর সতীত্ব, মূল ব্যাপারটাই হচ্ছে সতীত্ব।
মূল ব্যাপারটাই হচ্ছে সতীত্ব।
ডিভোর্স ছেলের হইলে মানুষ আরে ডিভোর্স হয়েছে সমস্যা নাই, তোমার চেঞ্জ আমি লাইফ করে দেবো, কোনো সমস্যা নাই।
ডিভোর্স হইলে মানুষ আরে ডিভোর্স হয়েছে সমস্যা নেই, তোমার চেঞ্জ আমি লাইফ করে দেবো।
বাট মেয়ের ডিভোর্স হইলে 100 প্রস্তাব আসলে 99% প্রস্তাব আবার ফিরে যায় একমাত্র ডিভোর্সের জন্য, ঠিক কিনা বলেন?
বাট মেয়ের ডিভোর্স হইলে 100 প্রস্তাব আসলে 99% আবার ফিরে যায় একমাত্র, ঠিক কিনা বলেন?
কারণ কি জানেন, নারীর সতীত্বের দাম অনেক বেশি।
কারণ কি জানেন, নারীর সতীত্বের দাম আমার বিয়ের আগে না,
প্রিয় বোনেরা আমার, বিয়ের আগে সতীত্ব নষ্ট করবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
সকলে
তাহলে আমরা জানলাম যে সতীত্বহীন নারীর ব্যাপারে পুরুষরা বেশি একটা কেয়ারিং হতে পারে না, বেশি একটা অনেস্ট হতে পারে না।
তাহলে আমরা জানলাম যে নারীর ব্যাপারে পুরুষরা বেশি একটা কেয়ারিং হতে পারে না, বেশি একটা অনেস্ট।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন, সকলে পড়ছে আমিন।
আল্লাহ প্রত্যেকটা চরিত্র রক্ষা দান আমি।
11 নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে লোভী মেয়েকে বিয়ে করলে পুরুষ আজীবন সেই নারীতে আটকায় থাকতে পারে না, কারণ লোভী মেয়ের প্রতি আসলে ভালোবাসাটা ফিল হয় না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
11 নম্বর হচ্ছে পরিমাণে লোভী নারীতে আটকে থাকতে পারে না, কারণ লোভী মেয়ের প্রতি আসলে ভালোবাসাটা ফিল হয় না।
কালকে একটা, পরের দিন আর একটা চাই, আর একটা আর একদিন চাই, চাইতেই থাকে।
কালকে একটা, আরেকটা চাইতেই থাকে।
অতএব লোভী মেয়ের সঙ্গে কোনো পুরুষের সংসার টিকতে পারে?
অতএব লোভী মেয়ের সঙ্গে পারে।
সর্বশেষ 12 নম্বর কারণ হচ্ছে চারিত্রিক সমস্যা।
সর্বশেষ 12 নম্বর কারণ হচ্ছে চারিত্রিক সমস্যা।
চরিত্র যার খারাপ, তার বউ যতই ভালো হোক, তার স্বামী যতই ভালো হোক, ও কি আসলে ভালো থাকবে?
চরিত্র যার খারাপ, তার বউ যতই ভালো হোক, তার স্বামী যতই ভালো হোক, ভালো থাকবে।
ওই দেখবেন মাঝে মাঝে যে
দেখবেন মাঝে
বউ আছে বাড়িতে, সুন্দরী বউ, অনেক সুন্দরী বউ তার বাড়িতে আছে, আর বাহিরে গিয়ে পান্তা ভাত খেয়ে বেড়ায়।
বউ আছে বাড়িতে, সুন্দরী বউ, অনেক সুন্দরী বউ তার বাড়িতে আছে, আর বাহিরে গিয়ে পান্তা ভাত খেয়ে বেড়ায়।
পান্তা ভাত মানে আবার পান্তা ভাত না, কিন্তু কথা বুঝে শুনে বুঝবেন, ঠিক আছে?
পান্তা ভাত মানে এবার পান্তা ভাত লাগে, কথা বুঝে শুনে বুঝবেন, ঠিক আছে?
বাসায় আছে বিরিয়ানি, বাইরে খায় কি পান্তা ভাত।
বাসায় আছে বিরিয়ানি, বাইরে খায় কি পান্তা ভাত।
এটার ব্যাপারটা হচ্ছে কি জানেন, যে আমার একটা শোরুমও আছে, আমার ফ্ল্যাটে গ্যারেজে আমার BMW আছে, মার্সিডিজ আছে, এগুলো রেখে আমি কি করলাম, আমি গেলাম ঢাকা শহরের বস্তি মার্কার বাসে হাত ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায়।
এটার ব্যাপারটা হচ্ছে জানেন যে আমার একটা শোরুমও আছে, আমার গ্যারেজে আমার BMW আছে, মার্সিডিজ আছে, এগুলো রেখে আমি কি করলাম, আমি গেলাম ঢাকা শহরের বস্তি মার্কার পাশে হাত ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায়।
কারণ কি?
কারণ এই হচ্ছে কথা।
এটাই হচ্ছে পরকীয়া। বাসায় এত সুন্দর রূপবতী বউ, ওইটা বাদ দিয়ে সে গেছে কোন জায়গায়, আমি কি বলবো করেন আপনারা, বলা কোনো ভাষা আমার নাই।
বাসায় এত সুন্দর এইটা বাদ দিয়ে আমি কি বলবো, ভাষা চরিত্র তার খারাপ, যতই সুন্দর হোক, যতই ভালো হোক, পরকীয়া করবেই করবে, কারণ সমস্যা আসল জায়গা চরিত্র সমস্যা, ঠিক না বলেন?
অত চরিত্র যার খারাপ, হ্যার বউ যতই সুন্দর হোক, তার স্বামী যতই ভালো হোক, ও পরকীয়া করবে করবে, কারণ সমস্যা আসল জায়গা, চরিত্রের সমস্যা, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মেয়ের চরিত্রকে ঠিক করে দিক, সকলে আমরা পড়ছি আমিন।
প্রত্যেকটা মেয়ের চরিত্র
আল্লাহ প্রত্যেকটা যুবকের চরিত্রকে হেফাজত করে, আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।
আল্লাহ প্রত্যেকটা চরিত্রকে হেফাজত
পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকের আসলে বিবাহিত জীবনে যে সুখী, সেই আসলে সুখী।
পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকের বিবাহিত জীবনে যে এই আসলে সুখী।
আর বিবাহের পূর্বের যে জীবনটা, it's actual not a life, এটা কোনো জীবন না।
আর বিবাহের পূর্বের যে জীবনটা, not a life, এটা কোনো জীবন।
এটা তো এমনিতেই মনে করেন চলতেছে, চলবে।
এটা তো এমনিতেই মনে করেন চলতেছে চলবে।
বাট বিয়ের পরে কি হয়?
বিয়ের পরে কি হয়?
দায়িত্ব বাড়ে, সংসার, সন্তান।
দায়িত্ব, সংসার, সন্তান।
আর বিয়ে মানে জাস্ট বউ না, বিয়ে মানে হচ্ছে কি জানেন, বউয়ের ফ্যামিলি, স্বামীর ফ্যামিলি দুটো অ্যাডজাস্ট হয়ে যায়, ফলে একটা দায়িত্বর চাপ।
আর বিয়ে মানে জাস্ট বউ, বিয়ে মানে হচ্ছে কি জানেন, বউয়ের ফ্যামিলি, স্বামীর ফ্যামিলি অ্যাডজাস্ট, ফলে দায়িত্ব চাপ আপনার নাই।
যুবক ভাইরা আছে না নাই? অতএব আমি সিরিয়াসলি বলছি, বিয়ের জীবন এটা হচ্ছে আসল জীবন।
অতএব আমি সিরিয়াসলি বলছি, বিয়ের জীবন আসল।
বিয়ের জীবনে যে happy, he is a real happy person.
বিয়ের জীবনে যে happy, is the real happy.
আর বিয়ের পরের জীবনে যা সুখী নয়, যে সুখী হতে পারে নাই, সে আসলে পুরো জীবনেই সুখী হতে পারে নাই।
আর বিয়ের পরে জীবনে যা সুখী নয়, সুখী হতে পারে নাই, সে আসলে পুরো জীবনেই সুখী।
ঠিক কিনা বলেন? তাহলে এই 12টা কারণ আমরা জানলাম পরকীয়া হওয়ার জন্য।
এই 12টা আমরা জানলাম।
আরও অনেক কারণ হতে পারে, বাট সব তো বলা পসিবল না।
আরও অনেক কারণ হতে পারে, বাট সব তো বলা পসিবল না।
আল্লাহ আমাদের সবাইকে জঘন্যতম কাজ থেকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে যখন আমরা সকলে
আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করা তৌফিক দান করুক, আমরা সকলে পড়ছি আমিন।
মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।